Permitted in designated smoking areas. You may now connect your mobile device to the network.
এই মুহূর্তে একটি বিমান মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। শব্দটা কেমন? মনে হচ্ছে যেন আকাশ ফেটে পড়ছে। এখানে দাঁড়িয়ে এই দৃশ্য দেখার অনুভূতি ভাষায় বর্ণনা করা যায় না। মানুষজন এখানে আসেন শুধু এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করতে। এই জায়গাটি উত্তরা বিমানবন্দর রানওয়ের খুব কাছাকাছি। বিমানগুলো যখন অবতরণের জন্য প্রস্তুত হয় তখন এরা এতটাই নিচে নেমে আসে যে মনে হয় যেন আপনার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। এখানে আসা দর্শনার্থীদের জন্য এটি এক অন্য ধরনের অ্যাডভেঞ্চার। কিন্তু আপনি জানেন কি এই অসাধারণ জায়গাটি কোথায়? চলুন আজ আমি আপনাকে নিয়ে যাচ্ছি উত্তরার বাউনিয়ায়, যেখানে বিমান এতটাই কাছ দিয়ে উড়ে যায় যে মনে হয় আপনি হাত বাড়ালেই স্পর্শ করে ফেলতে পারবেন। আপনাকে বাউনিয়া আসতে হলে ঢাকার যে কোনো স্থান থেকে প্রথমে চলে আসতে হবে উত্তরার জসিমউদ্দিন রোড বাস স্ট্যান্ডে। এখান থেকে যে কোনো রিক্সা ভাড়া করে আপনি মাত্র পাঁচ মিনিটেই পৌঁছে যেতে পারেন বাউনিয়ায়। রিক্সা ভাড়া জনপ্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা চাওয়া হয়ে থাকে।
রিক্সাটা যাইতে পারবো, অটোটাও যাইতে পারবো। রিক্সাটা দিলে চল্লিশ টাকা ভাড়া, অটোটা দিলে দশ টাকা নেয়।
রানার প্রিয়াঙ্কা সিটি, ওই রানার প্রিয়াঙ্কা সিটি, ওই রানার প্রিয়াঙ্কা সিটি।
আচ্ছা, এইখান থেকে যে প্লেন নামে লোকজন দেখতে যায়, এই জায়গার নাম কি?
রানার প্রিয়াঙ্কা সিটি।
এখানে কত করে রিক্সা ভাড়া?
তিরিশ টাকা রিক্সা ভাড়া, তিরিশ টাকা।
জসিমউদ্দিন মোড় থেকে রানওয়ে প্রিয়াঙ্কা সিটিতে যেতে আপনার রিক্সা ভাড়া পড়বে হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকা। তো এইটাই হচ্ছে জসিমউদ্দিন মোড়। এখানে অনেক সময় রিক্সা দাঁড়াতে দেওয়া হয় না, ট্রাফিক পুলিশরা দাঁড়াতে দেন না।
তবে আপনি যদি আরেকটু কম খরচে যেতে চান তাহলে খানিকটা হেঁটে ভেতরের দিকে গিয়ে স্থানীয় অটোতে চড়ে মাত্র দশ টাকা ভাড়ার বিনিময়ে পৌঁছে যেতে পারবেন এখানে।
কি আপনারা রানওয়েতে যান? কত টাকা ভাড়া?
দশ টাকা মাত্র, অনলি দশ টাকা।
কতক্ষণ লাগবে এখান থেকে যেতে?
এখান থেকে যাইতে মাত্র পাঁচ মিনিট, জাম না হলে দুই মিনিট।
চলুন রিক্সা কিংবা অটোতে যে কোনো বাহনে চড়ে রওনা করা যাক প্রিয়াঙ্কা রানওয়ে বা বাউনিয়ার দিকে। অল্প কিছু সময় পথ চলেই আমরা চলে এলাম কাঙ্ক্ষিত স্পটে। দেখুন, এখানে এসেই দেখা মিলছে তারকাটা বেড়া ধরে উৎসবমুখর জনতা দাঁড়িয়ে আছে। সবাই অপেক্ষা করছে বিমান অবতরণের জন্য। কেউ কেউ এখানে দাঁড়িয়ে ভেতরে থাকা ফ্লাইট অপারেশনের দৃশ্য দেখছেন, আবার কেউ কেউ বিমান উড়ে যাওয়ার সেই রোমাঞ্চকর মুহূর্তের জন্য প্রস্তুত।
বন্ধুরা, এই জায়গাটিকে আসলে রানওয়ে আর এলাকার যারা স্থানীয় রয়েছে তারা রানার বলে থাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক মানুষজন অপেক্ষা করছে বিমান দেখার জন্য। খুব কাছ থেকে কিন্তু এখানে মাথার উপর দিয়ে যখন প্লেনগুলো উড়ে যায় তখন দেখতে তা সত্যিই ভালো লাগে। আর এটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি, কারণ এখান দিয়ে যখন বিমান যাবে তখন কিন্তু অনেক জোরে আওয়াজ হবে এবং মনে হবে যেন আপনার মাথা ছুঁয়ে বিমান চলে গেল। তো এটি দেখার জন্য কিন্তু প্রতিদিন অনেক দর্শনার্থী এখানে আসছেন, দেখছেন। আর এই এই দেখার বিষয়কে কেন্দ্র করে এখানে কিন্তু জমজমাট মেলাও বসেছে। দুপাশে কিন্তু অনেক রং বেরঙের স্টল বসেছে। ছোট শিশুদের নিয়ে, পরিবারকে নিয়ে কিন্তু পরিবারের লোকজন এখানে আসছে, এগুলো উপভোগ করছে, দেখছে, কেনাকাটা করছে এবং একটি সুন্দর বিকেল কাটিয়ে সবাই আবার বাড়ি ফিরে যাচ্ছে। তো এই বিষয়টি আমার কাছে খুব ভালো লাগলো। এখানে আসার পর কিন্তু আমি একটি বিমান দেখেছি। তো আরো কয়েকটি অ্যাঙ্গেল থেকে এখানে এই বিমান নামার যে দৃশ্যগুলো দেখা যায় সেটি দেখার আমরা চেষ্টা করব।
এই মুহূর্তটা সবচেয়ে আকর্ষণীয়। দেখুন, দূর থেকে একটি বিমান ছুটে আসছে রানওয়ের অবতরণের জন্য। সেদিকে ক্যামেরা ধরে তাকিয়ে থাকতে থাকতেই বিমানটি শো করে মাথার উপর দিয়ে চলে গেল। এই গর্জন এবং এই দৃশ্য এক ভিন্ন রকম অনুভূতি জাগিয়ে তোলে। ওরে বাপরে, এটা কি ছিল? এটা একটা ফাইটার জেট যা চোখের পলকে শব্দের গতিতে ছুটে গেল। আরেকটি বিমান ছুটে আসছে, এটি প্রায় মাথার উপর দিয়ে চলে গেল। এরপর পরবর্তী বিমানটা এগিয়ে আসছে আমাদের দিকেই। এটিও বিশাল বড়। একটি মেয়ে ছুটে আসে বিমানটিকে ভিডিও করছে। চোখের পলকে এটিও মাথার উপর দিয়ে চলে গেল। দেখুন উৎসব মানুষজন কিভাবে বিমান অবতরণের দৃশ্য দেখার জন্য দাঁড়িয়ে আছে। সত্যিই যেন মন ছুঁয়ে যায়। এভাবেও বিমান দেখা যায়, এখানে না আসলে তা কখনো বুঝতেই পারতাম না। এখানে অনেকেই তাদের সেলফোন বের করে বিমান অবতরণের দৃশ্য রেকর্ড করেন। বিশেষ করে ছোট্ট শিশুরা এই দৃশ্য দেখে বেশি উচ্ছ্বসিত হয়।
কি দেখছো এখানে?
প্লেন।
প্লেন দেখছো?
হ্যাঁ।
প্লেন কি অনেক বড় এখানে না ছোট?
বড়।
বড় প্লেন।
হ্যাঁ।
আপনারা এখানে রেগুলার বসেন এগুলো নিয়ে?
হ্যাঁ, রেগুলারই বেশি।
এই মানুষজন কেমন আসে এখানে?
মানুষজন ভালোই মানুষ আহে, শুক্রবার শনিবার তো বোঝা যায় হেনতে।
কেমন লাগে আপনাদের এখানে বেচা কেনা করতে?
ভালো লাগে। দূরে দূরে থেকে বেশি আহে, আশেপাশেও আহে, কম কম আহে।
বাংলাদেশের যেসব এয়ারলাইন্স আছে, যেমন ইউএস বাংলা, তার একটা বিমান দেখলাম।
কে কে আসছেন?
চাচি, দাদি, চাচাতো ভাই বোন।
সত্যি বলতে আমিও প্রথমবার এত কাছ থেকে বিমান উড়ে যাওয়ার এই দৃশ্যগুলো দেখে শিহরিত হয়েছি। চলুন এবার আরেকটি অ্যাঙ্গেল থেকে বিমানের দৃশ্য দেখা যাক।
এই বিল্ডিং এর ছাদে যখন আসলাম, এখান থেকে কিন্তু পুরা রানওয়ের সম্পূর্ণ দৃশ্যটা কিন্তু একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছি বেশ কয়েকটি বিমানও কিন্তু দাঁড়িয়ে আছে। আর এখান থেকে যে আমি এই দৃশ্য দেখতে পাবো তা কিন্তু কখনো ভাবিনি। আর এই সম্পূর্ণ বিষয়টা সম্ভব হয়েছে এ ভাইয়ের জন্য। ভাই, আপনার নামটা একটু বলবেন?
হ্যাঁ, সাইফুল ইসলাম।
সাইফুল ভাই আমাকে যদি হেল্প না করতো তাহলে হয়তো বা এই দৃশ্যটা আপনাদেরকে দেখাতে পারতাম না। তো সাইফুল ভাইয়ের ছাদে কিন্তু আমি এসেছি, এখান থেকে এই খুব কাছে যেন এই রানওয়ের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানো যায় তার জন্যই। কিছুক্ষণ পরপরই প্লেন আসছে, তো নতুন করে কোনো বিমান যখন আসবে নিশ্চয়ই আপনাদেরকে সেটি দেখাবো। সাইফুল ভাই, আপনার পেছনেই তো বিমানবন্দরের পুরো রানওয়েটা দেখা যাচ্ছে।
জি।
আপনারা প্রতিনিয়ত এই জিনিসগুলো দেখছেন, দেখে অভ্যস্ত হয়ে গেছেন, তারপরেও কেমন লাগে?
মানে ছোট থেকেই বড় হয়েছি, এখন প্লেনগুলো দেখতে দেখতে আমাদের একটু বিরক্ত লাগে, বাট আপনাদের মানে দেশের থেকে যখন কিছু লোক আসে প্লেন দেখার জন্য, তারা যে একটা উৎফুল্ল দেখায়, এটা দেখতে আমাদের আরো খুবই ভালো লাগে। এছাড়া প্লেনগুলো নামে আবার রঙের রঙের অনেক দেশের প্লেন আছে, ওইগুলো নামলেও আমাদের ভালো লাগে।
এই দেখুন, একেবারে খুব কাছ থেকে স্কাই আপ এয়ারলাইন্স এর একটি বিমান চলে গেল। খুবই সুন্দর বন্ধুরা এই দৃশ্যগুলো। আসলে আমি নিজেও কিন্তু এত কাছ থেকে বিমান এইভাবে দেখিনি।
এই জায়গাটি থেকে পুরো বিমানবন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে চোখের সামনে পুরো খোলা একটি ডিসপ্লে। এখানে আসতেই ক্যামেরা রেডি করার আগেই শো করে একটি বিমান চলে গেল চোখের সামনে দিয়ে। কিছু বিমান দেখতে পেলাম টেক অফ করার জন্য অপেক্ষা করছে রানওয়েতে। একটি বিমান রানওয়ে ধরে ওড়াল দিতেই পেছনে এসে সিরিয়াল ধরে দাঁড়াচ্ছে আরেকটি। এই বিস্ময়কর দৃশ্যটি যেন মন ভুলানো। ভবনের আড়াল থেকে দেখতে পেলাম ছুটে আসছে আরেকটি বিমান। দূর থেকে দেখা ছোট্ট বিমানটি আস্তে আস্তে বড় হচ্ছে। দেখতে দেখতে এটিও মাটি স্পর্শ করে ফেলল। বিমান কত স্পিডে চলে তা এখানে সরাসরি না দেখলে কখনো বুঝতেই পারতাম না। এখানে দুটি স্পট থেকে বিমান দেখার সুযোগ আছে। একটি হলো প্রিয়াঙ্কা রানওয়ে, যেখান থেকে বিমান অবতরণের দৃশ্য ভালো দেখা যায়, আর অন্যটি হলো বাউনিয়া বটতলা, যেখান থেকে বিমান উড্ডয়নের দৃশ্য দেখা যায়। বাউনিয়া বটতলা এসে দেখলাম শত শত মানুষের ভিড়, আর এই ভিড়কে কেন্দ্র করে গড়ে উঠেছে মজার মজার খাবারের দোকান। এখানে ঘুরতে আসা লোকজন খাবার কিনে খেতে খেতে বিমান দেখার আনন্দ উপভোগ করেন।
এই জায়গাটির নাম হচ্ছে বটতলা। তো রানওয়ের পাশ থেকে একটু এগিয়ে আসার পর এই স্থানটি, এই স্থানটিতে কিন্তু লোকজনের হাঁটার জন্য একটি পিচ ঢালা রাস্তা করে দেওয়া হয়েছে এবং এখান থেকে বিমান টেক অফ করার দৃশ্যটি খুব ভালো দেখা যায়। আর একে কেন্দ্র করে কিন্তু এখানেও ব্যাপক পরিমাণে মানুষের আনাগোনা এবং ছোটোখাটো অনেক দোকানপাট গড়ে উঠেছে।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো এই অসাধারণ জায়গাটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার বন্ধুরাও এই অনন্য অভিজ্ঞতা সম্পর্কে জানতে পারে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি আপনাদের জন্য আরও এমন চমকপ্রদ জায়গা নিয়ে হাজির হব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।